আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আগামীকাল ত্রিশে জুলাই তোমাদের এই একাদশ ভর্তি কার্যক্রমটা শুরু হবে। আগামীকাল থেকে চলবে এগারোই আগস্ট পর্যন্ত প্রথম ধাপের আবেদন। তো তোমাদের নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো যে কিছু ভুল, এটা প্রতি বছর আমরা সতর্ক করে দিলেও তোমরা এই ভুলটা করে ফেলো, কেননা তোমরা এই ভর্তি কার্যক্রমের সাথে এই প্রথম মোকাবিলা করতেছো, কোনো কিছু জানতেছো না বা কিভাবে করতে হবে অনেকে বুঝতেছো না, অনেকে কম্পিউটারের মাধ্যমে করলেও নিজে বুঝো না, যে এই কারণেই কিন্তু তোমরা অধিকাংশ এই কলেজ পাইবা না বা অনেকেই কলেজে চান্স পাইবা না। এখন বলো যে ভাইয়া কলেজে চান্স পাবো না, এটা আবার কেমন কথা? এবছর জানো তেত্রিশ লাখ আসন ফাঁকা আছে, এইচএসসি টেকনিক্যাল এবং হচ্ছে আলিম মিলিয়ে তেত্রিশ লাখ সারা বাংলাদেশে আসন ফাঁকা আছে। এর মধ্যে তোমরা পাস করছো মাত্র তেরো লাখ। দেখো তেরো লাখ পাঁচশো কতজন যেন পাস আসছো এই বছর, আর বাকি উনিশ লাখ পরীক্ষা দিয়েছো। তো তাহলে এই তেরো লাখ ভর্তি হলেও আরো বিশ লক্ষ আসন ফাঁকা থাকে। তাহলে বলো যে ভাইয়া এটা আবার কেমন কথা বললেন যে কলেজ পাবো না। হ্যাঁ, তুমি কলেজ পাবা, তবে প্রথম ধাপে তুমি কলেজ পাবা না। এরপরে দেখা গেছে দ্বিতীয় ধাপেও তুমি নাও পেতে পারো ওই এক ভুলের কারণে। প্রথম যে ভুল করছো দ্বিতীয়বার যদি সেম ভুলই করো, এরপরে তৃতীয়বারও তুমি নাও পেতে পারো, তাহলে কিন্তু একদম শেষ। আর যদি পেয়ে যাও তাহলে অবশ্যই তো ভালো, প্রথম ধাপে হয়তো মিস করবা, দ্বিতীয় ধাপে পেয়ে যাবা। আজকে কথা বলবো যে কোন ভুলগুলো তোমার একদম করা যাবে না। দেখো প্রথমে যদি তোমাদেরকে বলে রাখি, তোমাদের ক্ষেত্রে আগামীকাল যখন আবেদনটা করবা, প্রথমে করার পরে তোমরা কলেজ চয়েস দিতে হবে। এখানে একদম সর্বনিম্ন পাঁচটা কলেজ তোমাকে দিতে হবে আর সর্বোচ্চ দশটা কলেজ দিতে হবে। এখন ধরো তোমার পয়েন্ট আছে যা, তোমার পয়েন্ট ধরো জিপিএ ফাইভ নাই, একটু কম আছে। এখন তুমি সর্বপ্রথম মানে প্রথম সিরিয়ালের যে কলেজগুলো দিবা পাঁচটা কলেজের মধ্যে, এখন অনেকে বলতে পারো যে ভাই আমি পাঁচটা কলেজে দিব, বা অনেকে বলতে পারো আমি দশটা কলেজ দিব। যারা পাঁচটা কলেজ দিবা আমরা আমি তাদেরকে বলবো যে তোমরা পাঁচটা কলেজ যদি দাও তাহলে তোমার সার্টিফিকেটের সাথে অর্থাৎ তোমার রেজাল্টের সাথে সম্পূর্ণ অ্যাডজাস্ট করে দিয়ে দিবা পাঁচটা কলেজ। যেমন তোমার পয়েন্ট আছে জিপিএ ফাইভ, তুমি ভালো ভালো তিনটা কলেজ দিলা, এরপরে দুইটা নর্মাল কলেজ দিয়ে দিলা, পাঁচটা কলেজ দিলা। ভালো কলেজগুলো আসলে আসতেও পারে, আবার না আসলে নর্মাল দুইটার মধ্যে একটা এসে যাবে। এটা হচ্ছে তোমার জন্য সাজেস্ট। আর আমি বলবো সবসময় তোমরা দশটা কলেজ করার যেহেতু সুযোগ রয়েছে দশটা কলেজই করবা, কেননা অনেক সময় ধরো তোমার জিপিএ ফাইভ আছে, এখন তুমি ভাবছো যে আমার তো জিপিএ ফাইভ, আমি এই কলেজগুলো পেয়ে যাব, বা আমি ফার্স্টে যে কলেজটা রাখছি সেটা আমি পেয়ে যাব, বাকি চারটা আমি মন মতো দিয়ে দিলাম। তুমি শুধু প্রথম কলেজটা চিনো তাই প্রথমটা দিছো, আর ওটাতে তুমি পড়বা ভেবে রাখছো, বাকি চারটা তুমি চিনো না এমন কলেজ দিয়ে দিছো বা এলোমেলো করে তুমি দিয়ে দিলা। এখন তোমার ওই প্রথম কলেজটা না আসলে কিন্তু তোমার ওই এলোমেলো কলেজেই পড়তে হবে, যেগুলো তুমি চিনো না কখনো। অনেকের অনেক কলেজের ভবনও নাই, অনেক কলেজের টিচার নাই, এরকম একটা কলেজ তুমি দিয়ে দিছো। এখন আমি বলবো তোমার ওই বলতে পারো তাহলে যে জিপিএ ফাইভ নিয়েও কেন আমি প্রথম কলেজটা পাবো না। দেখো সেখানে এরকম হতে পারে যে অধিকাংশ জিপিএ ফাইভরাই নিবে বা জিপিএ ফাইভই নিবে, একশো আসন আছে, আর জিপিএ ফাইভ ওয়ালারাই আবেদন করছে দুইশো, তাহলে ওই একশো কে কিভাবে বাদ দিবে? দেখো তোমার জিপিএ ফাইভ কিন্তু মানে একদম এভারেজ মার্ক মিলে কিন্তু জিপিএ ফাইভ দিয়ে দেয়। আর জানো এই বারোশো মার্কের যে পরীক্ষা, এই তেরোশো মার্কের পরীক্ষার মধ্যে তোমাদের কি থাকবে, যার মার্কের দিক থেকে যে আগানো থাকবে। মনে করো তুমি জিপিএ ফাইভ পাইছো এগারোশো মার্ক নিয়ে, আর আমি জিপিএ ফাইভ পেলাম এগারোশো পাঁচ মার্ক নিয়ে, তাহলে আমাকে ওখানে অ্যালাউ করবে আগে, আর তোমাকে তুমি হবা ক্যান্সেল। এই জন্য জিপিএ ফাইভ মানে যে তুমি ভালো কলেজে চান্স পেয়ে যাবা এরকম নয়, তোমার পয়েন্টের সাথে ম্যাচিং রাখবা। আর অবশ্যই তুমি একটা রিস্ক নিতে পারো যে হ্যাঁ আমি এই কলেজগুলোতে দেই, বা ভালো হাই কোয়ালিটির কলেজ যেমন ঢাকা কলেজ, রেসিডেন্সিয়াল কলেজ, এরকম কয়েকটা কলেজ আমি প্রথম চয়েসে দিয়ে রাখি, আসলে আসতেও পারে, না আসলে ওই দুইটা তিনটা কলেজের পরবর্তী যে কলেজগুলো দিবা ওই কলেজগুলো তুমি তোমার মানে সর্বোচ্চ চিনা পরিচিত এরকম কলেজগুলো দিবা। অনেকে প্রশ্ন করে যে ভাই আমি কলেজ দিচ্ছি পাঁচটা বা কলেজ দশটা দিয়ে দিছি, প্রথম দুইটা দিছি, এই দুইটা আসলে আসবে, না আসলে নাই, আমি বাকিগুলোতে পড়বো না। তাহলে তুমি কেন দিছো ভাই বলো? তুমি যদি ওগুলাতে নাই পড়ো তাহলে ওগুলা কেন দিছো? বলো যে ওগুলা কলেজ ভালো না, ওগুলা এরকম না, এরকম সেরকম না, অনেক দূরে হয়ে যায় ভাইয়া। তাহলে তুমি প্রথমে কেন আবেদন করছো ওগুলার মধ্যে? তুমি এই আবে তোমার এই পাঁচটা বা দশটা কলেজের মধ্যে তো তোমার ওই কলেজগুলো ইনক্লুড করাই তোমার উচিত হয় না, তুমি কেন করছো? এই জন্য তোমাদেরকে বলবো আগামীকাল যেহেতু তোমাদের কলেজ ভর্তি পরীক্ষা, কলেজ ভর্তি, তাহলে আজকেই তোমরা সিলেক্ট করে নাও যে কোন পাঁচটা কলেজ তুমি চয়েস করবা বা কোন দশটা কলেজ তুমি চয়েস দিবা। তাহলে যে কয়টা কলেজ তুমি চিনো বা এর মধ্যে যেগুলা ভালো কলেজ তুমি পড়তে চাও সেগুলাতে তুমি প্রথমে দুই একটা দুইটা তিনটা দাও, এরপরে যে তিন চার নাম্বারে পাঁচ সাত এই কলেজগুলো দিবা সেগুলো যেন তোমার চিনা পরিচিত হয়। প্রয়োজনে তুমি গুগলে দেখো, ম্যাপ দেখো, অথবা সেখানে যাও যে সেখানকার শিক্ষকরা কেমন বা শিক্ষক আছে কিনা, বিশেষ করে আইসিটি, ইংরেজি এই দুইটা সাবজেক্টের টিচার আছে কিনা, এগুলা বিস্তারিত জানো। জানার পরে তুমি সেখানে অ্যাপ্লাই করো। দেখো প্রতি বছর এই প্রতি বছরই আসন ফাঁকা থাকে, আর এবছর তো অনেক ফাঁকা থাকবে। তো বিশেষ করে এগুলা কোথায় ফাঁকা থাকবে? গ্রামগঞ্জের যে নর্মাল কলেজগুলো থাকে সেখানে এগুলা ফাঁকা থাকবে, অ্যাভেলেবেল। আসন আছে এক হাজার, সেখানে ভর্তি হয়েছে দুইশো, বাকি আটশো আসন ফাঁকাই থাকবে, এরকমটাই হয় অধিকাংশ সময়। আর ভালো ভালো কলেজ যেগুলা সেখানে কিন্তু কখনো এই আসন ফাঁকা থাকে না, বরঞ্চ সেখানে অনেকে পড়তে চায়, তাদেরকে বাদ দেওয়া হয়, এরকমটাই হয়। তো তোমাদেরকে বলবো তোমরা এই মানে মাথার মধ্যে একদম সিলেক্ট করে নাও কোন কলেজগুলো দিবা আজকেই, এখনই ভিডিও দেখার পরেই তুমি বসে যাও, বসে বসে তুমি সিলেক্ট করো কোন কলেজগুলোতে পড়বা এবং সেই কলেজগুলো গুগলে সার্চ করো, ম্যাপ দেখো, কলেজের ভবন দেখো, সেখানে একটু যোগাযোগ করো, এরপরে আগামীকাল সেই কলেজগুলো দিও। আর তোমাদেরকে বলে রাখি তোমাদের আবেদন আগামীকাল থেকে এগারোই আগস্ট পর্যন্ত, অর্থাৎ বুঝো তুমি বারো দিন পর্যন্ত সময় পাচ্ছ। এখন তুমি আগামীকালই কেন করে নিবা? এটা হচ্ছে আমাদের মানে অতি তাড়াতাড়ি করতে চাই আমরা। আর জানো যে তাড়াতাড়ি যে কাজ করা হয় সে কাজ ভালো হয় না, তাড়াতাড়ি করতে গিয়েই ভুল হয় অধিকাংশ শিক্ষার্থী। তুমি লিখে রাখো আগামীকাল তেরো লক্ষ পাস করছো না, তেরো লক্ষই আবেদন করবা, আগামী দু একদিনের মধ্যে আবেদন শেষ, এরপরে কিন্তু সময় থাকবে আবেদনের, শিক্ষার্থী থাকবে না, এরকমটাই হবে। আর যখন ফার্স্ট মেরিট দিবে তখন দেখবা যে দুই লাখ বা আরো বেশি হতে পারে, দুই তিন লাখের মতো শিক্ষার্থী কলেজ পায় না, এরকমটাই হবে, স্বাভাবিক এটাই। কেননা সবাই ওই তাড়াহুড়ো করতে গিয়ে ভুল করে, চয়েস লিস্ট সাজাতে পারে না। এরপরে যারা কম্পিউটার দোকানে গিয়ে করো, করে তারাও কি করে, ওই কম্পিউটার ম্যান সে একদম এলোমেলো ভাবে সে বলে যে এটা দেন এটা দেন এটা দেন, মানে ওই শিক্ষার্থীর কথা কি শুনবে, ও নিজেই দশটা কলেজ দিয়ে রাখে। কেননা আর এরপরে দিন শেষে ওই শিক্ষার্থী ভোগান্তিতে পড়ে। এই জন্য বলবো তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে মোবাইলে আবেদন করা। আমরা দেখিয়ে দিই মোবাইলে কিভাবে আবেদন করতে হবে। আর যদি মনে করো যে না আমি মোবাইলে করতে পারবো না বা মোবাইলে করলে আমার ভুল হওয়ার সম্ভাবনা আছে, তাহলে তুমি অবশ্যই কম্পিউটার দোকানে যাও, কিন্তু তাকে সময় দিয়ে, মানে কম্পিউটার ম্যান যেন তোমাকে সময় দিতে পারে এরকম ভাবে যাও। আগামীকাল তোমার যাওয়ার দরকার নেই, আগামীকাল তোমার কোনোভাবেই আবেদন করার দরকার নেই, তুমি মাথায় গেঁথে নাও। তোমার এগারো দিন সময় আছে, এগারো আগস্ট পর্যন্ত মোট বারো দিন সময় আছে, একত্রিশ জুলাই থেকে শুরু করে। তাহলে তোমার আগামীকাল আবেদন না করে আরো দুই তিন দিন পরে করো, তুমি ভাবো চিন্তা করো যে কোন কলেজগুলোতে পড়বা, হ্যাঁ এরকম করো। তো তোমাদেরকে বলবো যে প্রথমে আবেদন করার পরে যদি চান্স না পাও, অনেক অধিকাংশ চান্স পায় না, তখন কিন্তু একটা হয়রানির শিকার হতে হয়। অবশ্যই দ্বিতীয় তৃতীয় ধাপে কিন্তু আবেদন করার পরে চান্স পাবা। তো এতটুকুই ছিল আজকের ভিডিও, তোমাদেরকে সতর্ক করে দিলাম। আর বলে রাখি যে তোমাদের একদম এইচএসসি সাতাশ পর্যন্ত আমরা আছি তোমাদের সাথে। তাই যারা এখনো target university twenty five চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য, সঠিক গাইডলাইন, দিক নির্দেশনা ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।